কাছে এলো পুজোর ছুটি, রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রং, হাওয়া উঠছে শিশিরে শিরশিরিয়ে, শিউলির গন্ধ এসে লাগে যেন কার হালকা হাতের কোমল সেবা। না বন্ধুরা, আমাদের পুজোয় কোনো ছুটি নেই। আমাদের প্রফেশনে যারা আছেন তারা সবাই জানেন এই সময়টা আমাদের ভীষণ ব্যস্ততার সময়। আমরা মানুষকে সাজাতে পছন্দ করি, আমরা চারিদিক সাজিয়ে তুলতে পছন্দ করি। আবার এক বছর পরে যখন মা পৃথিবীতে আসছেন, সেটা তো একটা স্পেশাল বটেই। এক বছরের মায়েরও অপেক্ষা, তার সন্তানদেরও অপেক্ষা। সেই জন্য এই ভিডিওটায় দেখছেন মা আসার তোড়জোড় চলছে। মহালয়ের এই পবিত্র দিনে আর সাজাতে শুরু করে দিলাম আমার বন্ধুর ছাদ। দায়িত্ব পড়েছিল আমার ছাদটাকে সুন্দর করে বাঙালি কায়দায় সাজাবার জন্য। দেখেই বুঝতে পারছেন ছাতা, কুলো, পাখা আঁকা কোনোটাই বাদ দেওয়া যায়নি, বাদ দিইনি। কি জানি মা হয়তো এইসব থেকে ধরাধামেই থেকে যাবেন এক বছর আরও। <laughs> তা কি হয়, তাকেও তো ফিরতে হবে সবাইকে আশীর্বাদ করে ভালোবেসে আবার তার শ্বশুর বাড়িতে। নাহলে তো শিবজি, শিব মহাবাবা রেগে আগুন। শিব আসেন মায়ের সাথে তার প্রতিচ্ছবি নিয়ে, সেই জন্য মায়ের ওপরে শিবের একটা ছবি দেওয়া হয়, আমরা সবাই দেখেছি। দেখেই বুঝতে পারছেন তোড়জোড় প্রায় চলছে অনেকক্ষণ। আঁকা চলছে, ডিজাইন চলছে, ওইদিকে শাড়িতে কুঁচি দেওয়া চলছে। এর পরের ভিডিওতে মোটামুটি আপনাদের একটা আভাস দিতে পারবো যে কীরমভাবে আমি সাজানোর চেষ্টা করেছি। আমার এই 3 মিনিটের ভিডিওয় আপনাদের অনেক স্বাগতম। আপনারা অনেক ভালোবাসেন আমার ভিডিও দেখতে, সেটা আমার খুব ভালো লাগে। আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাইকে খুব ভালো রেখেছেন। এই পুজোয় সবাই মিলে আনন্দ করব, সেই জন্য সবার ভালো থাকাটা একদম অতি অবশ্যই দরকার, তাই না? আমার যদি আপনাদের কোনো সাজেশন থাকে এই পুজোয় যে আমি আর একটু অন্যরকমভাবে কীরমভাবে সাজাবো, সেটা কিন্তু বলতে পারেন। আমি সবার থেকে শিখতে রাজি আছি, শেখার কোনো শেষ নেই। সেই জন্য বয়স, শেখা, আঁকা কোনোটাতেই আমি যে সব কিছুতেই পারদর্শী তা নয়। আমরা সবাই অনেক কিছুই জানি, আবার অনেক কিছুই জানি না, তাই না? সেই জন্য শেখা সব সময় দরকার। আপনাদের সাজেশনের ওয়েট করব। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই ওই যে বললাম যে কীরমভাবে প্ল্যান করেছি সাজানোর, সেটা আপনাদের আস্তে আস্তে ছোট ছোট ভিডিওয়ে দেব।
পুজো প্রায় দোরগোড়ায়, মহালয়া চলে এসছে মানে পুজোও শুরু হয়ে গেছে। সেজন্য পুজোর অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার অনেক অনেক প্রণাম। আশীর্বাদ করবেন যাতে আপনাদের ভালোবাসতে পারি সর্বদা। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, বিদায়।